পৃথিবীর সবচেয়ে সভ্য ও উন্নত দেশগুলোর কথা বললে প্রথমেই চলে আসে কানাডার কথা। এই দেশের মুক্ত গণতান্ত্রিক কাঠামো বিশ্বজুড়ে বহুল প্রশংসিত। দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জনসাধারণের কাতারে এসে সবার সাথে হাত মেলান, সেলফি তোলেন। প্রয়োজন পড়ে না তার কোনো বাড়তি নিরাপত্তার। এমনই সভ্য দেশ কানাডা। ভৌগোলিক দিক থেকে উত্তর আমেরিকা মহাদেশে কানাডার অবস্থান। পৃথিবীর সবচেয়ে বড় উপকূল রেখাটি কানাডাতেই অবস্থিত, যার দৈর্ঘ্য দুই লক্ষ তেতাল্লিশ হাজার নয়শো সাতাত্তর কিলোমিটার। কানাডাতে আছে প্রায় তিন মিলিয়ন হ্রদ। শুধু তাই নয়, এখানে বিশ্বের বিশ শতাংশ পানযোগ্য পানি রয়েছে, আর পৃথিবীর প্রায় ষাট শতাংশ হ্রদ এই দেশেই রয়েছে। দেশটির রোডগুলোতে গাড়ি চলে রাস্তার ডান পাশে। মাছ মাংসের দামের চেয়ে শাকসবজির মূল্য অনেক বেশি। এছাড়াও মুসলিমরা যেখানে পশ্চিম দিকে সেজদা করে নামাজ আদায় করে, সেখানে কানাডার মুসলমানরা পূর্ব দিকে সেজদা করে নামাজ আদায় করে, কারণ তাদের জন্য কেবলা পূর্ব দিকে। কানাডিয়ানরা সততা পরায়ণ। বিশ্বের অন্যান্য অঞ্চলের দেশসমূহে দুর্নীতি যেমন লক্ষণীয়ভাবে বিদ্যমান, সেই তুলনায় কানাডা বাস্তবিক অর্থেই দুর্নীতিমুক্ত। বিশ্বে কানাডিয়ানরা সততা ও ন্যায়পরায়ণতার জন্য বিশেষভাবে স্বীকৃত। বিনয় আর ভদ্রতার জন্য বিশ্বে তাদের ব্যাপক সুনাম রয়েছে। অনেকে বলেন বিশ্বসেরা শিষ্টাচারের দেশ কানাডা। কথাটা বাড়িয়ে বলা হয় তা কিন্তু নয়। সৌজন্যবোধ, ভদ্রতা, বিনয় অথবা শিষ্টাচার যাই বলি না কেন, এ বিষয়ে কানাডিয়ানদের জুড়ি মেলা ভার। কানাডায় কারো শরীর থেকে দুর্গন্ধ বের হওয়া আইন ভাঙার সমান, আর এর জন্য দুই বছরের সাজাও হতে পারে। শুধুমাত্র ফ্রান্সের অধিবাসীরাই নয়, কানাডিয়ানরাও দারুণভাবে ফ্রেঞ্চ বলতে পারেন। অনেকেই কানাডায় গিয়ে দ্বন্দ্বে পড়ে যান, ভুল করে আবার ফ্রান্সে চলে এলাম না তো। কানাডায় উচ্চশিক্ষার হার অন্যান্য যে কোনো দেশের তুলনায় অনেক বেশি। দেশটিতে সাক্ষরতার হার প্রায় নিরানব্বই শতাংশ। শুধু তাই নয়, এখানকার ছাপ্পান্ন শতাংশ মানুষ বিশ্ববিদ্যালয় থেকে উচ্চতর ডিগ্রি নিয়ে পড়াশোনা শেষ করেছেন। কানাডার প্রতি এক হাজার জন মানুষের জন্য চারশো উনষাটটি গাড়ি রয়েছে, অর্থাৎ জন প্রতি দুইজনের জন্য রয়েছে একটি করে গাড়ি। দেশটির বেশিরভাগ মানুষই আমেরিকা কানাডা সীমান্তবর্তী এলাকাগুলোতে বাস করেন, কারণ দেশটির অধিকাংশ এলাকায় প্রায় সারা বছরই ভীষণ রকমের ঠান্ডা পড়ে, যে কারণে এখানে সর্বত্র লোকজনের বসবাস নেই বললেই চলে। দেশটিতে সরকার মানুষের মৌলিক চাহিদা পূর্ণ করে রেখেছেন। আপনি যে স্থানে বসবাস করুন না কেন, আপনার হাঁটা পথের মধ্যে বাচ্চাদের জন্য পার্ক বা কোনো বিনোদন স্থান থাকবেই, হোক সেটি ছোট অথবা বড়। আপনি এখানে না খেয়ে মরবেন না, আবার খুব আকাশ পরিমাণ ধনীও হতে পারবেন না। আপনি যাই আয় করুন না কেন, সরকারকে চল্লিশ শতাংশ ট্যাক্স দিয়ে দিতে হবে। এজন্য দেশটিতে গরিব ধনীর ব্যবধান কম।
আঠারো বছর থেকে সকলে আয় করছে এবং প্রতিটি মানুষের ব্যক্তিগত একটি গাড়ি আছে। চুরি ডাকাতির পরিমাণ খুবই নগণ্য। দিনরাত বাসাগুলোর সামনে নামি দামি ব্র্যান্ডের গাড়ি পার্কিং করে রাখে, কিন্তু কেউই ধরেন না। আর কানাডিয়ান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে চেনেন না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে পৃথিবীতে। তিনি ভীষণ জনপ্রিয় একজন নেতা। তিনি প্রায়ই সাধারণভাবে বাসে, ট্রেনে, অন্যান্য পাবলিক প্লেসে জনসাধারণের সাথে সাক্ষাৎ করেন, সেলফি তোলেন, খুব সাধারণভাবে চলাফেরা করেন। কানাডাকে তিনি নিয়ে যাচ্ছেন সভ্যতার এক অনন্য উচ্চতায়।